বৈঠক তো হলো প্রধান উপদেষ্টার সাথে, কি অর্জন হলো? আসলে এই বৈঠকের পর কি মূলত নতুন কোনো কিছুর দিক নির্দেশনা আসলো, কিংবা এই বৈঠকের পর কি যে কচ্ছপ গতিতে চলা যে সংস্কার, সেই সংস্কারে কোনো গতি আসবে কিনা, নাকি ডক্টর ইউনূসের সরকার বাস্তবতা বোঝার কোনো লক্ষণ দেখাচ্ছেন, নাকি এই বৈঠকের পর রাজনীতির কালো মেঘ দূর হবে? আমি সেটাই একটু খোঁজার চেষ্টা করি। মূলত গতকালকে চারিদিকে সংবাদ ছড়িয়ে পড়ে যে প্রথম দিকে বিএনপির অভিযোগ ছিল, জামাতের দাবি ছিল যে সর্বদলীয় বৈঠক, এবং বিএনপির অভিযোগ ছিল চার দিন ধরেও প্রধান উপদেষ্টার সাথে যোগাযোগ করে বৈঠকের কোনো সুরাহা হচ্ছে না বা কোনো শিডিউল পাওয়া যাচ্ছে না। পরবর্তীতে যাই হোক, প্রধান উপদেষ্টার অফিস নিশ্চিত করলেন যে বিএনপি জামাতের সাথে অফিসে অফিসিয়ালি তারা মিটিং করবেন, কিন্তু সেই মিটিংয়ের পর সংঘাত কিংবা সংকট, সংঘাত না বললেও সংকটই বলি, বাড়লো কমলো না যেমন আছে তেমনই থাকলো, নাকি এই যে সংস্কার চলছে দেশে সেই সংস্কারের কোনো গতি আসবে? আমরা একটু খুঁজি। গত নয় মাস থেকে এই সরকার পরিচালনা করা হচ্ছে। নয় মাস পরে এসে প্রধান উপদেষ্টা তার প্রতিক্রিয়ায় বলছেন এইভাবে চলতে থাকলে নির্বাচনের সময় ব্যালট বাক্সই ছিনতাই হয়ে যেতে পারে। কেন তার এই উপলব্ধি নয় মাস পর? কেনই বা তিনি শঙ্কিত নির্বাচন নিয়ে? তার মানে হচ্ছে তিনি কি নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে কনফিডেন্ট না, নাকি তার সরকার ল এনফোর্সমেন্ট এজেন্সিকে দিয়ে কথা শোনাতে পারতেছে না, কিংবা তাদের এই যে কচ্ছপ গতির সংস্কার, আমি আবারও বলছি দর্শক, সেই কচ্ছপ গতির সংস্কার কবে শেষ হবে, কখন শেষ হবে, কোন দিন তারিখে গিয়ে এটি আলোর মুখ দেখবে সেটা তারা জানেন না। কোনটি সত্য? যাই হোক, গতকালকে যে সভা, আমি এটা নিয়েই থাকি মূলত। এই সভাটার ডাকার মূল কারণটা হচ্ছে, আপনারা জানেন যে সেনাপ্রধানের কিছু বক্তব্য করিডোর নিয়ে এবং নির্বাচনের সময়সীমা নিয়ে। সেনাপ্রধানের আগেও বলেছিলেন যে আঠারো মাসের মধ্যেই নির্বাচন অসম্ভব, এবং সেটা তিনি ডিসেম্বরকে টার্গেট করেছিলেন। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে ডিসেম্বর টু জুন, যদিও দেশের রাজনৈতিক স্টেক হোল্ডার, প্রধান স্টেক হোল্ডার বিএনপি বলছে যে ডিসেম্বরেই নির্বাচন। সেটা যদি বাংলাদেশের আবহাওয়াগত দিক বিবেচনা করে এবং রমজান বিবেচনা করে সেই নির্বাচন, আমার অ্যানালাইসিস হচ্ছে ফেব্রুয়ারির সেকেন্ড উইকের মধ্যেই শেষ করতে হবে, কারণ থার্ড উইক থেকে রোজা।
আর পরে তো বৃষ্টি বাদল চলে আসবে রোজার পরে। এখন সরকার কালকে ডাকলেন, ডেকে তারা কি আদৌ কোনো সুনির্দিষ্ট সমাধানের পথে গেলেন নাকি সমস্যাকে আরো অ্যাক্সেলারেট করলেন, আমরা একটু দেখি। আমি আমার অ্যানালাইসিসে পরে আসবো দর্শক, আগে সরকারের যে বিবৃতিটা দেওয়া হয়েছে বৈঠকের পর আমরা সেটা একটু দেখি। আমি পুরো বিবৃতি পড়বো না, দুটি অংশ ক্রিম অংশ আমি পড়বো, যে এই অংশটা নতুন সংকটের আভাস দিচ্ছে বলে আমরা মনে করি। এক, দায়িত্ব পালনে বিভিন্ন সময় নানা ধরনের অযৌক্তিক দাবি দেওয়া, উদ্দেশ্য প্রণোদিত ও এখতিয়ার বহির্ভূত বক্তব্য এবং কর্মসূচি দিয়ে যেভাবে স্বাভাবিক কাজের পরিবেশ ক্ষতিগ্রস্ত করে তোলা হচ্ছে এবং জনমনে সংশয় সন্দেহ সৃষ্টি করা হচ্ছে তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বিচার ও সংস্কার কাজ এগিয়ে নিতে এবং চিরতরে এদেশে স্বৈরাচারের স্বৈরাচারের আগমন প্রতিহত করতে বৃহত্তর ঐক্য প্রয়োজন বলে মনে করে উপদেষ্টা পরিষদ। যাই হোক, তাদের এই যে পয়েন্টটাতে বলা হচ্ছে যে অযৌক্তিক দাবি দেওয়া, উদ্দেশ্য প্রণোদিত এখতিয়ার বহির্ভূত বক্তব্য এবং কর্মসূচি। দেখুন, এখতিয়ার বহির্ভূত বক্তব্য বলতে হয়তোবা উপদেষ্টা পরিষদের এই বিবৃতিতে ইঙ্গিত করা হয়েছে সেনাপ্রধানের যে বক্তব্য, ইয়েস ইন এ সেন্স আপনি বলতে পারেন সেনাপ্রধান রাষ্ট্রের কর্মকর্তা বা কর্মচারী, তিনি রাষ্ট্রের নীতি নির্ধারণের বিষয়ে তার বক্তব্য দেওয়ার অধিকার নেই। কিন্তু ভুলে যাবেন না, এই সেনাপ্রধানই পাঁচ অগস্টে গুলি করতে অস্বীকৃতি জানিয়েছিল, কারণ বৈধ আদেশ সেনাবাহিনী শুনতে বাধ্য। রাষ্ট্রের ভিতরে সেনাবাহিনীকে আপৎকালীন সময় ডাকা হয়, কিন্তু সেনাবাহিনী সরকারের সেই আদেশ অমান্য করেছে, গুলি করতে অস্বীকৃতি জানিয়েছে, যার ফলে এই আন্দোলন সফল হয়েছে। এটা সত্য। আপনি বলতেই পারেন সেনাপ্রধান করিডোর নিয়ে কিংবা সরকারের কার্যক্রম নিয়ে কথা বলতে পারেন না, কিন্তু সরকারের এই যে একের পর এক তাদের যে কচ্ছপ গতি, আমি আবারও বলছি, এবং তাদের সকল পক্ষকে নিয়ে চলতে গিয়ে বারবার যে হোঁচট খাওয়া, সেই রকম একটি পরিস্থিতিতে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন, তার এই বক্তব্যকে ভালোর জন্য ডিসক্রিয়েশন, আমি আবারও বলি বাক্যটা, ভালোর জন্য ডিসক্রিয়েশন হিসাবে ধরে নেওয়া যেতে পারে। সে কারণে সেনাপ্রধানের এই বক্তব্যকে যদি বলা হয় এখতিয়ার বহির্ভূত, সেই এখতিয়ার বহির্ভূত, তাহলে পাঁচ অগাস্টে তারা যে গুলি করার থেকে বিতর্কিত বিতর্ক বিরত থেকেছে, সেটাও তো তাদের এখতিয়ার বহির্ভূত, কারণ তারা সরকারের আদেশ শুনতে বাধ্য। এটা গেলে একটা প্রসঙ্গ। দ্বিতীয় যে পয়েন্টটা তারা বলছেন, অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানের জনপ্রত্যাশাকে ধারণ করে কিন্তু সরকারের সক্রিয়তা, সংস্কার উদ্যোগ, বিচার প্রক্রিয়া, সুষ্ঠু নির্বাচন, স্বাভাবিক কার্যক্রমে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড অর্পিত দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে সরকার জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবে। আমি শেষের বাক্যটি আরেকবার পড়ি।
দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে সরকার জনগণকে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবে। এক ধরনের প্রচ্ছন্ন রাজনীতির ভাষা, রাজনীতিক রাজনৈতিক হুমকি, জনগণকে সাথে নিয়ে ব্যবস্থা গ্রহণ করা হবে। এটি তো রাজনীতির ভাষা। এখন প্রশ্ন হচ্ছে কেন এই প্রসঙ্গগুলো আসছে? আমি একটা একটা করে আসি দর্শক। প্রথমত হচ্ছে তাদের যে সংস্কার, আমি যে শব্দটা বলছি যে কচ্ছপগতি, এই আপনি জানেন এই সংস্কারের এই দীর্ঘসূত্রিতার কারণে তারা একটি সংস্কারের কথাই বলি, তারা সচিব, তাদের যে প্রশাসনিক যে সংস্কারের কথা বলছেন সেখানে সচিবরা আজকে বিক্ষোভ করছেন, আগামীকালকে তারা বলছেন যে তালা দিয়ে দেবেন। আপনি এনবিআর এর কর্মকর্তা কর্মচারীরা বিক্ষোভ করছে তাদের এই সংস্কার ব্যাপারে। তাহলে আপনি একটি সংস্থাকেই নিয়ন্ত্রণ করতে পারছেন না সংস্কার করতে গিয়ে, তাহলে আপনার ব্যর্থতাটা কোথায়? সেই ব্যর্থতা আমি আসবো কম্বাইন্ডলি দর্শক। তারপরে আমি বলিনি, সেই ব্যর্থতা হচ্ছে তার রাজনৈতিক দলগুলোর সাথে সুসম্পর্ক নেই। কারণ রাষ্ট্র পরিচালনা করতে গেলে আপনাকে অবশ্যই দেশের যে স্টেক হোল্ডারগুলো আছে, সরকারের যে স্টেক হোল্ডারগুলো আছে, পার্টিকুলারলি জনগণই ক্ষমতার উৎস, জনগণই রাষ্ট্রের মালিক, সেই জনগণ দ্বারাই তো রাজনৈতিক দল পরিচালিত পরিচালিত হয়, রাজনৈতিক দলই তো সরকার করে। তাহলে রাজনৈতিক দলকে আস্থায় না নিয়ে এনে এসে পার্টিকুলারলি এখন দেশের রাজনৈতিক স্টেক হোল্ডার বিএনপি এবং তারপরে আপনি বলতে পারেন জামাত। এনসিপিকে আমি কোনো দলই মনে করছি না, কারণ এনসিপি মূলত জামাতের পারপাস সার্ভ করছে বিধায় এটা প্রমাণিত। এখন আপনি আপনারা জানেন সেই এই পয়লা বৈশাখের দিনে জামাত তার লোক সাপ্লাই দেয়নি, কাজেই এনসিপি একশো লোক নিয়ে মিছিল মিটিং করেছে। যা এনসিপি নির্বাচন কমিশন ঘেরাও করতে গিয়েছিল, একশো থেকে দেড়শো মানুষ হয়েছে, কারণ জামাত তার লোক সাপ্লাই দেয়নি। আপনারা সেই ছবিগুলো দেখেছেন সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন মিডিয়ায়। কাজেই এনসিপি মূলত কিছু না, এনসিপিকে সাইনবোর্ড হিসাবে ব্যবহার করছে আমি মনে করি জামায়াতে ইসলামী, এবং সরকার এনসিপিকে বলছে বা এনসিপির কাউকে কাউকে মাস্টার মাইন্ড হিসাবে পরিচয় করিয়ে দিচ্ছে। এটা পরিচয় করিয়ে দিতে গিয়ে ইউনূস সরকার এই জায়গায় ভুলটা করছেন বলে আমি অন্ততপক্ষে মনে করি। আমি আসছি তার কথায় ভুল হচ্ছে ডক্টর ইউনূসের। সরকারের এই এনসিপিকে মাস্টার মাইন্ড বা এনসিপিকে, কারণ যখনই তার এই সমস্যা বা কাজ করতে তিনি বাধাগ্রস্ত হচ্ছিলেন, তার প্রথমেই ডাকা উচিত ছিল বিএনপিকে, তারপরে জামাতকে। তিনি এনসিপির নাহিদ এক ঘন্টা নোটিশে চলে যায়, হোয়ারঅ্যাজ বিএনপি জামাত যেতে পারে না। এই জায়গায় ডক্টর ইউনূসের একটি ভুল। দ্বিতীয় যে ভুলটা যেটা করছেন, তাদের উপদেষ্টাদের কথার থেকে মনে হয় এই উপদেষ্টা পরিষদের কেউ কেউ তারা কি করছেন, বিএনপিকে প্রতিপক্ষ ভাবছেন।
এক্ষেত্রে একটা কথা বলতেই হয় প্রসঙ্গক্রমে, বিএনপির জনপ্রিয়তাই কি এই কাল হয়ে দাঁড়িয়েছে? শেখ হাসিনা নির্বাচন নিরপেক্ষ দেয়নি, তার কারণ হচ্ছে নির্বাচন নিরপেক্ষ হলেই বিএনপি পাশ করবে। কাজে বিএনপির জনপ্রিয়তায় ভীত হয়ে শেখ হাসিনা ওয়াজেদ নিরপেক্ষ নির্বাচন দেননি। এখন এই সরকারের উপদেষ্টাদের এবং তাদের যে দল, আমি এটা তাদের দলই বলছি, এনসিপির যারা পারপাস সার্ভ করছে আরেকটি দলের, তারা বলছে নির্বাচনই একমাত্র কাজ নয়, নির্বাচন হলেই তো তারা মনে করে বিএনপি চলে আসবে। তাহলে বিএনপির জনপ্রিয়তাই কি এখানে কাল হয়ে দাঁড়ালো? বিএনপি যদি জনগণের ভালোবাসা পায়, রাজনীতি পরিচালনা করতে হলে গণতন্ত্রকে sustainable, credible and in a right pathway আপনি যদি পরিচালনা করতে হয়, তাহলে নির্বাচনই তো একমাত্র পন্থা হওয়া উচিত। সরকার কেন বিএনপিকে প্রতিপক্ষ মনে করছে? জনগণ সিদ্ধান্ত নেবে কে ক্ষমতায় আসবে। এখন বিএনপি চলে আসবে বিধায় আপনি নির্বাচন দিবেন না, ওয়াই ওয়াই? তারপরে এটা হচ্ছে সরকারের আরেকটা ভুল। তৃতীয় যে ভুলটা সরকার করছে, স্টেক হোল্ডারদের সাথে রাজনৈতিক দলকে তো করতেছে, প্লাস প্রশাসনও তার বিপক্ষে। পুলিশ বলছে কাজ করে না, সচিবালয় বলছেন কাজ করে না, সেনাবাহিনী এখন আপনাদের বিরুদ্ধে কথা বলছে কেন? তাহলে আপনার প্রত্যেকটি অর্গান আপনার এগেনস্টে চলে যাচ্ছে। How you should run the government, আপনাকে তো সেই বাস্তবতা বুঝতে হবে। কাজে আপনাকে কি করতে হবে, একদিকে যেমন administration, civil administration, military administration, plus political stake হোল্ডাররা, আপনাকে সবাইকে আস্থায় নিয়ে আসতে হবে আপনি যদি আপনার এই কচ্ছপ গতির সংস্কারকে সামনের দিকে নিয়ে যেতে হয়। নয় মাস পরে আপনি বলছেন ব্যালট বাক্স ছিনতাই হয়ে যাবে, নয় মাস পর আপনার সংস্কারের কাজের কাজ কিছুই হয়নি। শেখ হাসিনার একটা বিচারের রায় দিতে পারেননি। শেখ হাসিনা তো দুই সপ্তাহে খালেদা জিয়াকে সাজা দিয়েছিল। আমরা বলছি না শেখ হাসিনা ওয়াজেদের ওই রকম ক্যাঙ্গারু কোর্টের বিচার হবে, কিন্তু নয় মাস হয়ে গেল আপনি একটি রায়ও এখন পর্যন্ত প্রকাশ করতে পারেননি। ওয়াই? তার মানে সরকারকে আরো গতিশীল হতে হবে এবং কাউকে প্রতিপক্ষ মনে না করে রাষ্ট্রের প্রয়োজনে বেসিক যে সংস্কারগুলো প্রয়োজন সেটাই সরকারকে করতে হবে দ্রুত গতিতে। চতুর্থত যে পয়েন্টটা হচ্ছে, সরকারের পক্ষ থেকে বিরোধী রাজনীতির মাঠে তো বলছেই ফেসবুকে, সরকারের পক্ষ থেকেও দেখা যাচ্ছে কেউ কেউ আকারে ইঙ্গিতে যে উপদেষ্টাদের বিরুদ্ধে অভিযোগ, তারা বিএনপিকে, সেনাবাহিনীকে এবং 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 বলা হচ্ছে দিল্লি নাকি এক হয়ে গেছে, যেই ধরনের বিবৃতি দিয়েছেন আপনার আসিফ মাহমুদ, যেটার পর আমি এর আগে আমার আরেকটি ভিডিওতে বলেছি দর্শক, এইটা প্রকাশ করার সাথে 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 Asif Mahmud should be have to be discharged from the advisory post.
অ্যাডভাইস অ্যাডভাইজারের পদ থেকে তাকে সাথে সাথে বহিষ্কার করা উচিত ছিল, কারণ উত্তরপাড়া বলতে তো মানুষ বুঝে, এটা সেনাবাহিনীকে বোঝানো হয়। তাহলে কেন আপনার উপদেষ্টা পরিষদ সেনাবাহিনীকে প্রতিপক্ষ মনে করছে? দলকে, বিএনপিকে তো প্রতিপক্ষ মনে করে এর আগে তারা বিবৃতি দিয়েছেন, এখন সেনাবাহিনীকেও তারা প্রতিপক্ষ মনে করছেন। আপনি এই উপদেষ্টা কেন রাখেন? আপনি কেন রাখেন সেই উপদেষ্টাকে? তাহলে সরকারকে যেটা বলবো যে এই এই বৈঠকের পর আমি মনে করি বরং এক ধরনের হুমকির ভাষা আমরা লক্ষ্য করছি, এক ধরনের স্বৈরাচারী হয়ে ওঠা, ফেসিবাদী হয়ে ওঠার লক্ষণ দেখতে পাচ্ছি। এটার থেকে এই সকল পরিহার করে আপনি সকল প্রতিষ্ঠানকে আপনার আস্থায় নিয়ে এসে আপনি আপনার কচ্ছপ গতির সংস্কারকে দ্রুত বেগে সামনের দিকে এগিয়ে নিয়ে যান এবং এজ আর্লি অ্যাজ পসিবল একটি নির্বাচিত সরকারের কাছে আপনি ক্ষমতা হস্তান্তর করুন। অন্যথায় আপনি যাদের দ্বারা আমি বলবো প্ররোচিত হয়ে এই কথাগুলো বলছেন বা করাচ্ছেন, এবং বিএনপি যে উপদেষ্টাকে দেখেন আপনারা পদত্যাগের কথা দাবি জানাচ্ছে, সেই উপদেষ্টাকে সাধারণত তার সাথে মিটিংয়ে আপনি দেখবেন যে সিনিয়ররা থাকেন, ওয়াহিদুদ্দিন মাহমুদ সাহেব থাকেন বা আসিফ নজরুল থাকেন বা আরেক আরেক সিনিয়র উপদেষ্টারা থাকেন। কালকের ওই মিটিংয়ে আপনারা দেখেছেন বিএনপির ওই মিটিংয়ে কিন্তু আসিফ মাহমুদকে নিয়ে এসেছেন। এখানে ডক্টর ইউনূস কি হুমকি দেওয়ার চেষ্টা করলেন বিএনপিকে? আমি পদে পদে I am sorry to say, Doctor Mohammad Yunus, you are walking on a wrong pathway. Correct yourself. এবং জনগণ যেটা চায় সেটাই আপনাকে চাইতে হবে। কারো দ্বারা প্রভাবিত হয়ে আপনি যদি করেন, আপনি আপনার সম্মানের জায়গা থেকে হারবেন এবং আপনি নিশ্চিতভাবেই এই যে বলছেন ব্যালট বাক্স ছিনতাই হবে কিনা আপনি জানেন না, তাহলে আপনি ব্যর্থতায় আপনার এই উপদেষ্টা পরিষদ যাবে।